আমাদেরকে সাবধানে চলতে হবে। কুরবানি একটা, ওটাও একটা নেক আমল না বদকার আমল? কুরবানিও নেক আমল। এই যে জিলহজ মাসে রোজা রাখতেছে 10টা, এটাও নেক আমল, কুরবানিও নেক আমল। তাহলে যদি ওই রোজাও হারাম টাকা দেয় যদি ইফতারি করি বা হারাম টাকা দিয়ে যদি সিওরি খাই, এটাও হারাম। হারাম টাকা দিয়ে কুরবানি কিনলেও ওটাও হারাম। তাহলে এই এতগুলো হারাম যদি এক জায়গাত হয়, এখানে সোবান আল্লাহর কখনো আশা করাও মূর্খামো হবে, পিটন মিস হবে না কবরে, নাউজুবিল্লাহ। উপরেও হবে হালকা পাতলা, এই বিভিন্ন বেদি ব্যারাম বিভিন্ন কিছু। আবার মোমিনদেরকেও বেদি ব্যারাম দেয় পরীক্ষার জন্য, স্তর বৃদ্ধি করার জন্য, সোবান আল্লাহ। আর কমিনক যখন বেদি ব্যারাম দেয়, এটা স্তর বৃদ্ধি করার জন্য লয়, এটা গোয়ার চাম তোলার জন্য, বাংলা কথা, নাউজুবিল্লাহ। কেন? ওর টাকা হচ্ছে, ওই টাকা কিছুটা নামাবে আল্লাহ, রস বের করে নামাবে, নাউজুবিল্লাহ। কাজেই আমি আত্মাশুদ্ধির, এখানে আত্মাশুদ্ধির যে স্কুলটা আমার মোর্শেদ খুলে দিয়ে গেছে, বাবাজান আমশহরি, তিনি জবরদস্ত একজন আল্লাহর জবরদস্ত একজন আউলিয়া, তিনি সত্যয়িত করেছে এই দরবার এবং পূর্ণাঙ্গ প্রতিষ্ঠাতা মোর্শেদ কেবলা, সুবহানাল্লাহ। সেই হিসাবে আমি লিখেছিলাম গদনিশিন, কিন্তু হ্যাঁ অনেকে বিভিন্ন জায়গা থেকে অবজেকশন your honour জানাচ্ছে, যার কারণে গদনিশিনটা কেটে দিয়েছি, দিয়ে শায়েক লিখতে বলছে, শায়েক, তাই শায়েকই লিখেছি, যেটা করছে ওটাই করছি। কোনো একটা জায়গা থেকে বলছিল যে শায়েক লেখেন, গদনিশিনটা বাদ দেন, আমি তাই করছি। তারপরও তারা আমাকে ছাড়া দেয়নি, আমার বিষয়ে বিভিন্ন কিছু ছাড়া আজ্জি গিবট টিবট করে বিদগিচ্ছি অবস্থা করছে। তাতে আমি ক্ষতিগ্রস্ত না, যারা করছে তারা ক্ষতিগ্রস্ত। এদেরকেও তৌবা করে আল্লাহর কাছে দীর্ঘদিন কানতে হবে, কারণ কমের সাধন ক্ষতি সাধন করছে। কহরুল্লাহ ডাক্তার ওই যে বলছে, আমরা কিছুক্ষণ আগে পড়ছি যে আমার তোমরা ভাইয়েরা ভাইয়েরা যদি আমার স্বাদের বাগানের এবং কমের ক্ষতি সাধন করো, তাহলে আল্লাহ পাকের তরফ থেকে তোমাদের উপর শাস্তি আসবে, এরকম ধরনের লেখা আছে ওখানে। তাহলে উনি এটা দোয়া করে গেছে, কাজে আমার মুখের কথা নয়, এটা ওনার কথা। তাহলে ওনার কথায় যারা এগুলো করছে আমাদের সাথে ক্ষতি করার জন্য, আমরাও তো কহরুল্লাহ ডাক্তারের এটা কম, আমরাও কম সেখান ওনার। তাহলে আমাদের ক্ষতি যারা করার জন্য চেষ্টা করেছে, আমরা রুহানি, আর হয়তোবা কেউ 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 হয়তোবা রক্তের আওলাদ হতে পারে, কিন্তু আমরা তো রুহানি, আমাদের শক্তি আরও বেশি হবে। কেন? আমরা জমি জারাতের ভাগ পাবো না, কিন্তু আমরা এলেমের দ্বারা এলেম অর্জন করে তার সিনা থেকে এলেম হাসিল করতে পারবো আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে, সুবহানাল্লাহ।
তো আল্লাহর রহমত, আমরা ঢুকঢুক করে চলতেছি, আল্লাহ চালাচ্ছে, আল্লাহ একেবারে কষ্টে রাখেনি, চালাচ্ছে, ইনশাআল্লাহ চালাবে। কিন্তু তারা কমের সাধন করে ক্কাহরুল্লাহ ডাক্তারের দোয়া অনুযায়ী যারা কমের সাধন ক্ষতি সাধন করেছে তারা ক্ষতিগ্রস্ত। আমরা তাদের কথা 100-100 বিশ্বাস করি, তারা আল্লাহর জবরদস্ত আউলিয়া, তাদের কথা মিট যাবে না। তারা বলে গেছে কমের সাধন যদি তোমরা ক্ষতি সাধন করো তোমরা ধ্বংস হবে। কাজেই আমাদের ক্ষতি যারা করার চেষ্টা করেছে তারা ধ্বংস হচ্ছে কিনা আমরা একটু একটু বুঝতেও পারতেছি, না পারা নয়, আমরা দেখতেওছি, না দেখাও নয়। কাজেই বাবারা উল্টাপাল্টা কথা কেউ শুনবেন না। যাই যেখানে বয়াত গ্রহণ করছি এখনও সময় আছে, সেখানে ফিরো, না হলে কখন যে কোন গজব যে তোমার উপর পড়বে এটা কোনো নির্ধারিত নেই, কখন যে পড়বে গ্যারান্টিও নেই। কেন? আল্লাহ যে কোনো সময় তোমাকে ধরতে পারে। কেন? আল্লাহ তোমাকে রহমত দেওয়ার জন্য আল্লাহর একজন মাহবুব বন্ধুর কাছে, আল্লাহর গোলামের কাছে আল্লাহ নিয়ে আসছে যে তুমি এখানে যাওয়া আসা করো, আমলগুলো দিচ্ছে আমল করো, এগুলো আমার কোরআনের আমল, ওর ব্যক্তিগত আমল না, এগুলো তুমি করো, তাহলে তোমার সমস্যার সমাধান হবে, তোমার দুঃখ দূর হবে, তোমার আপদ বিপদ দূর হবে, তোমার বেদি ব্যারাম দূর হবে, তোমার বালা মুসিবত কেটে দিব, তোমাকে আস্তে আস্তে শান্তির দিকে আমি আল্লাহ নিয়ে আসব। সুবহানাল্লাহ। কাজেই আমি আত্মাশুদ্ধির এই স্কুলের মানুষ এবং কলেজের মানুষ, ভার্সিটির মানুষ, এ দুনিয়ার বুকে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সবচাইতে উত্তম শিক্ষা প্রতিষ্ঠান হলো আত্মাশুদ্ধির তালিম তারবিয়াতের বৈঠক যেখানে যেখানে হয়, এটা হলো সবচাইতে উত্তম শিক্ষার কেন্দ্রীয় স্থান এবং শক্তিশালী কেন্দ্রীয় স্থান। সুবহানাল্লাহ। আর যত দেখতেছেন এগুলা সবই এক সময় মিশা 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 হয়ে যাবে। ইংরেজি বাংলা এটা আমাদের ম্যাটার নয়, এটা আমাদের বিষয় নয়। আমাদের বিষয় হলো আল্লাহ কোরআনে যা হুকুম করেছে তা আমল করে নিজে আমল করব, আরও দশজনকে আমলের জন্য তাগিদ করব এবং আমল করাবো কাছে নিয়ে। এটা হলো আমাদের কাজ, এটা হলো শিক্ষা। আর এই শিক্ষা আমাদেরকে অর্জন করতে হবে। ইংরেজি অনার্গল বললাম, এই শিক্ষা অর্জন করে আমার কিছু আসবে না, কবর দেশে কোনোই উপকার হবে না। বাংলাতে আমি মানে অনেক বড় ডিগ্রি অর্জন করলাম, এটাতেও আমার কোনো কিছু আসবে না। আমার আসবে আল্লাহর কোরআন থেকে কিছু নিয়ে নিজে আমল করে গ্র্যাজুয়েট হয়েছি, আরও দশজনকে শিক্ষা দিচ্ছি। এ গ্র্যাজুয়েটটা আল্লাহর কোরআন সম্মত, এ হলো দুনিয়ার বুকে স্পেশাল গ্র্যাজুয়েট। সুবহানাল্লাহ। আর যেগুলো এই যে এগুলা দুনিয়াদারি পাবে, দুনিয়াদারির কিছু ইজ্জত সম্মান যেগুলা দুনিয়াদারির ওই শ্রেণীর মানুষেরাই তাদেরকে সম্মান ইজ্জত বিভিন্নভাবে করবে। তাহলে ওগুলা করে কি অনেকে কি কোরআন পড়তেছে না, আমল করতেছে না? করতেছে, হ্যাঁ, তারা হলো মানুষ।
তারা আল্লাহর বিধানের মধ্যে রয়েছে, তারা আমলকারী, তারা অবশ্যই আল্লাহর পছন্দনীয়। কিন্তু এক নম্বরে রাখতে হবে আল্লাহর কোরআনের বিধান, এক নম্বরে রাখতে হবে আল্লাহর কোরআনের বিধান, ইংরেজি নয়। ইংরেজি তো ইংরেজদের ভাষা, ওটা ইংরেজিরা কি মুসলিম না অমুসলিম? খ্রিস্টান। তাহলে ওদের ভাষা আমরা কইলে আমরা বিরাট ব্যাপার হয়ে গেলাম কেন? ওদের ভাষা কইলে বিরাট ব্যাপার হয়ে গেলাম কেন? আমি বিরাট ব্যাপার, কে বিরাট ব্যাপার? যে ব্যক্তিটা নিজে নেক আমল করে, আরো দশজনকে নেক আমলের শিক্ষা দেয়, তাগিদ করে, ও হলো বিরাট ব্যাপার। এবং ওই ব্যক্তিটা হলো আল্লাহর জমিনে গ্র্যাজুয়েট। তাছাড়া আমরা গ্র্যাজুয়েট এখন মনে করি, ইংরেজি বলতেছে যে ফেসবুক, ইউটিউব এগুলাতে দেখো ওয়াজ করতেছে, ইংরেজি করছে, ওই বক্তা বিরাট বক্তা। আরে অক দেয়া তক্তা পরিষ্কারও হবে না। পায়ের জুতা যেটা ময়লা হয়ে গেছে বৎকার মানুষের, এই ময়লায় জুতার ময়লাটাও পরিষ্কার হবে না, ভিতরে তো দূরত থাকলো, জুতাত ময়লা যেটা পড়ছে সেটা পর্যন্ত পরিষ্কার হবে না অরই এলেমের দ্বারাই। ইংরেজি দিয়ে কোনো লাভ আসবে না। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফ দিয়েছে আমাদের মুক্তির জন্য। এটার গ্র্যাজুয়েট হতে হবে। আর এটার গ্র্যাজুয়েটের পরিচয় হলো সে নিজে ওখান থেকে আমল করবে, আরও দশজনকে আমল করানোর জন্য তাগিদ করবে এবং আমল করার কেন্দ্রীয় স্থান খুলে বসবে। এরা হলো মহাক্কেক আলেমে দিন। এদের সহবতে গেলেও দিলের মধ্যে অটোমেটিকলি শান্তি বিরাজ করবে। সুবহানাল্লাহ, আল্লাহ পাক শান্তি দিবে। কাজেই সময় থাকতে সাধন করো বাবারা। বিপদ আছে কখন সামনে, বিদায় হয়ে গেলেই পিটন মিস হবে না, ওই দিন থেকে পিটন শুরু হবে তোমার। এখনো সময় আছে যারা নামাজ কাজা করতেছি, কারণ কুরবানি দিতে গেলে নামাজ আগে আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আগে আদায় করতে হবে, তারপর কুরবানি। পরে কোসে কুরবানির কথা, আগে নামাজের কথা কোসে, পরে বিস্তারিত যাব, এখন বিস্তারিত নেই, খালি এমনি আকার ইঙ্গিতে করলাম তওবার আগে। কাজেই নামাজ পড়ছো কি না এবং নামাজ আদায় হচ্ছে কি না সেটা ফলো করে যদি কমপ্লিট হও তাহলে হালাল রুজিও যদি থাকে তাহলে তুমি কুরবানি দাও, কারণ হালাল রুজি না থাকলে তো নামাজও হবে না। কাজেই হালাল রুজিও লাগবে, তাহলে হালাল রুজি হলে নামাজও হবে আর কুরবানিও হবে। আর হালাল রুজি না থাকলে নামাজও হবে না, কুরবানিও হবে না, দুটাই নাউজুবিল্লাহ পড়বে, নাউজুবিল্লাহ খান। কাজে এখনো সময় আছে, এগুলো থেকে ফিরে আসি যারা হায়াতে বেঁচে আছি। আমার সাউন্ড যদ্দূর পর্যন্ত যাবে এবং পরেও যারা শুনবো, এখনও যারা সরাসরি শুনতেছি, সকলের উদ্দেশ্যে আমার কথা, কাকু মেনশন করো নাই, সবার উদ্দেশ্যে যারা এরকম অপরাধী তারা কুরবানি আগে লয়, আগে ইমান আনো, আগে কুরবানি লয়, আগে ইমান আনো, আগে কুরবানি লয়, আগে।